এবার চারটে জিনিস আমরা মাথায় রাখবো, চারটে জিনিস। এই চারটে জিনিসের সমন্বয়ে কিন্তু আমাদের এই দিনিয়াত মাদ্রাসা মক্তব পরিচালিত। এক হচ্ছে নিজাম, নিসাব, তরিকায়ে তালিম আর নিগরানি। নিজাম কি? ব্যবস্থাপনা। যেমন আলহামদুলিল্লাহ ইনফিরাদি যে ব্যবস্থাপনা আছে, ইউনিফর্ম, ইসলামিক পোশাক ইউনিফর্ম আছে, তাই নয় কি? এই যে মানে মেয়েদের ক্ষেত্রে বোরকা হিজাব, ছেলেদের ক্ষেত্রে পাঞ্জাবি পায়জামা, এটা ইসলামিক পোশাক ইউনিফর্ম। ঠিক সেই সাথে সাথে তাদের কাছে রয়েছে একটা I card, আছে ব্যাগ। আজকে সামানগুলো ঢুকছে এবং গতকালকে ওয়েদারের জন্য, বৃষ্টির জন্য চাপাতে পারেনি, আজকে দুটোর মধ্যে চলে আসবে বলেছে। তো যাই হোক, কালকে বাচ্চারা পেয়েও যাবে। আর চুপচাপ ওখানে বসিয়ে দিই, পাশেই বসিয়ে দিই, অসুবিধা নেই। তো নিজামের মধ্যে এটা একটা, যেমন ইজতিমাই হচ্ছে ওই যে কার্পেট, কি বলে আপনার ওই ডেস্ক, আর বিছানোর জন্য একটা কার্পেট, সে যে কোনো জিনিসই হতে পারে আপনাদের মতো করে। আর কি একটা বোর্ড, আর একটা নোরানি চার্ট। তো বোর্ড আছে কি? পড়ানোর ব্যবস্থা কোথায় থাকবে, কোথায় পড়ানো হবে? মসজিদের ভিতরে যদি থাকে তো একটা বোর্ড লাগিয়ে দিলেই হয়ে গেল, কোনো সমস্যা নেই।
মসজিদে পড়া হবে।
কারণ আল্লাহর ঘরে আল্লাহর বান্দারা আল্লাহর কোরআন শিখবে, এর থেকে উত্তম জায়গা হতে পারে না। এই মসজিদ বানানোর জন্য যারা খরচ করেছে তারাও নেকি পাবে সদকায়ে জারিয়া হিসাবে। তো মসজিদে পড়ানো হচ্ছে, ওখানে শুধুমাত্র একটা বোর্ড লাগিয়ে দিলেই হলো। বোর্ডটা কোনো ক্লাসের পরে খুলে দিলেও হবে বা থেকে গেলেও কোনো সমস্যা নেই, যদি অসুবিধা না হয়।
আমি একদিকে থাকি না। ও তুমি করছো।
তো এটা হচ্ছে আমাদের গ্রাম্য সামান। তো বোর্ডের একজন জিম্মাদারি নিয়ে নিন বা দুইজন মিলে একটা গ্রিন বোর্ড বা ব্ল্যাক গ্রিন বোর্ডটাই উত্তম দিনিয়াতে। কে কে ব্যবস্থা করতে পারবো দু চারজন মিলে? দামও তো সাতশো ক টাকা দাম। জি ইনশাআল্লাহ। যাই, এটা আমাদের হচ্ছে নিজাম হয়ে গেল, এটা নিজাম। এবার নিসাব, এই পাঠ্যক্রম, যে পাঠ্যপুস্তক আছে বাচ্চাদের একই রকমের বই। শিক্ষক বলবে বাচ্চাদেরকে বলো তো অপরা আউযু, তো সমস্ত বাচ্চারা বলবে আউযু। শিক্ষক বলবে বলো তো কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা, এইভাবে। তো বাচ্চারা পড়ে খুব মজা পায়, শিক্ষক পড়িয়ে মজা পায়। আরেকটা মজার জিনিস হলো অল্প সময়ে বাচ্চারা অনেক বেশি শিখে যায়। এই যে টোটাল বিষয় বইটার মধ্যে যদি কাউকে এককভাবে শেখাতে হয় আর আলাদা আলাদা করে শেখানো হয়, তাহলে এই বইটা তিন বছর সময় লেগে যাবে। কিন্তু বাচ্চারা এই বইটা খুব বেশি বেশি হলে দশ দশ মাসে কভার, দশ মাসে সবক দেওয়া আছে, কোনটা কত মাসে পড়ানো হবে। তো এই পাঠ্যক্রমে তাদের টার্গেট দেওয়া আছে, এই মাসে এতটা, তারপরে মাসে এতটা, তারপরে মাসে এতটা, সব ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। মানে শিক্ষক এখানে যে আমি কি বলবো ফাঁকি মারবো, বাচ্চারা কামাই করাবো, এইসব সুযোগ নেই, তাকে কিন্তু টার্গেট ফিল আপ করতে হবে। তো নিসাবের মধ্যে সুন্দর করে তাদেরকে তাদের পাঠ্যক্রম দেওয়া হয়েছে। তরিকায়ে তালিম বা অর্থাৎ পাঠ দান পদ্ধতি, যে শিক্ষক ট্রেনিং করেছেন সেই ট্রেনিং অনুযায়ী বাচ্চাদেরকে পড়াবেন, তো সেটা সরাসরি শিক্ষকের জিম্মাদারি থাকবে। সেই সাথে সাথে আছে চার নম্বরে নিগরানি, অর্থাৎ তদারকি, দেখভাল করা, অবজারভেশন করা। আমরা সবাই গার্জেন আছি, বাকিরা জিম্মাদার আছি। তো জিম্মাদারের কাজ কি? জিম্মাদার একক মূল তো থাকবেনই, সেই সাথে সাথে গ্রামের সমস্ত মানুষকেই থাকতে হবে। এটা একটা দিনী প্রতিষ্ঠান, আমার পরকালের জন্য একটা সুন্দর সদকায়ে জারিয়া হিসাবে আমি নেকি কামানোর মাধ্যম মনে করতে পারি। মরে যাব, পচে যাব, গলে যাব, নাম নিশানে কেউ নেবে না, গ্রামের মানুষ, আমার বাড়ির মানুষ, আমার আত্মীয় স্বজন। কিন্তু আমি যদি এরকম সুন্দর কাজে যুক্ত থাকি, একটু সময় দিয়ে একটু খোঁজ খবর রাখি, তো আমার কবরে, আমার আমলনামাতে নেকি লেখা হবে। তো যাই হোক, তো সেই নিগরানি বা তদারকি কে করবে? দুই ভাবে হয়, এক হচ্ছে গ্রাম্য পক্ষ থেকে, আর এক হচ্ছে সেন্টার থেকে। গ্রাম্য কি দেখবে? বাচ্চারা ঠিকঠাক আসা যাওয়া করছে, বাচ্চারা ঠিকঠাক ফিস দিচ্ছে, বাচ্চারা সময় মতো আসছে, বাচ্চারা ইউনিফর্ম পরে আসছে, এগুলো দেখা। শিক্ষক ঠিকঠাক ক্লাসে টাইমটা দিচ্ছেন, বোর্ড ব্যবহার করছেন, এগুলো হচ্ছে গ্রাম্য জিম্মা। আর কি সেন্টারের তদারকি কি হবে? বাচ্চাদের টার্গেট কতটা ফিল আপ হয়েছে, সেটা ফিল আপ তো হয়েছে, কিন্তু কেমনভাবে হয়েছে, এই যে আমি বলছিলাম শুদ্ধতা, এটা কিন্তু মাস্ট, শুদ্ধতা একদম জরুরি। এটার খুসুসিয়াত হলো শুদ্ধতা। কোরআনকে সহিশুদ্ধভাবে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ানো হয়, তাই এত সুন্দর এর রেজাল্ট হয়। এটা সেন্টার দেখবে। আরো বাকি কিছু জিনিস আছে, তো এইভাবে আমরা সবাই কিন্তু খেয়াল করব। এইবার চারটে শ্রেণী অ্যাক্টিভিটি থাকতে হবে, ছাত্র, শিক্ষক দুই হয়ে গেল, আর দুই হলো অভিভাবক, অভিভাবিকা, আর হচ্ছে জিম্মাদার। ছাত্র শিক্ষক সরাসরি পাঠদান পদ্ধতিতে রয়েছে। অভিভাবকের কাজ হলো সময় মতো বাচ্চাকে পৌঁছে দেওয়া এবং ঠিকঠাকভাবে আমরা বাচ্চাকে পোশাক পরানোর ক্ষেত্রে মাথা আঁচড়ে দেওয়া, তেল দিয়ে দেওয়া, এগুলো মায়েদেরকে দেখি বলে দেওয়া, বুঝিয়ে দেওয়া। আর যিনি নিগরানি অর্থাৎ জিম্মাদার, জিম্মাদার তিনি টোটাল বিষয়টা দেখবেন, টোটাল। এবার এক দুজন একদম সরাসরি থাকবেন, সেই সাথে সাথে সহযোগী অ্যাসিস্ট্যান্ট হিসাবে বাকি সাথীরা থাকবে। এটা একটা নেকি কামানোর বিশেষ মাধ্যম। ইনশাআল্লাহ সবাই সাথ দেবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, বাকি আলোচনা পরে হবে, এখন বাচ্চাদেরকে একটু শুরু করে দিই। তোমরা কিতাবটা খোলো।
আচ্ছা আমি বলছি, আমার সাথে সাথে বলবে কেমন? ওয়াতাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাজিম রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তোমাদের বইটাতে খোলো তো, কত নম্বর পেজ রয়েছে? সবাই বত্রিশ, আচ্ছা হ্যাঁ, বত্রিশ নম্বর পৃষ্ঠায় এসো, বত্রিশ পৃষ্ঠায় এসো, বত্রিশ পৃষ্ঠাতে এসো। যার একটু একটু দুই তিন, দুই তিন থাকবে, আস্তে আস্তে চলো। হ্যাঁ, যারা ভালো ছেলে হয় তারা কিন্তু বইয়ের দিকে আঙুল রাখে, বইয়ে আঙুল দেয়, বইয়ের দিকে তাকায়। এই মক্তবে কিন্তু প্যার মহাব্বতের সাথে পড়ানো হয়, তিরস্কার না, পুরস্কারই সাবাসী দেওয়া তাদেরকে। কারণ আজকের দিনে চাইল্ড সাইকোলজি যদি ঠিকঠাক অ্যাপ্লাই করা যায় তো প্রত্যেকটা বাচ্চা সব শিক্ষা গ্রহণ করতে পারবে আসানির সাথে। কিন্তু আমরা শিক্ষার জায়গাটা যাওয়ার আগে আগে এমন ধমক দিই, এমন মারধর করি, ছেলে জানলে পালাতে ভয় পায় না। সেই জন্য মারধর নয়, বরঞ্চ চকলেট বিস্কুট আছে, তাদের খাবার দাবার আছে, তো সেই ফিস থেকে আছে। যারা ভালো ছেলে হয় তারা কিন্তু কোথায় আঙুল দেয়, কোথায় আঙুল দেয়? যারা ভালো ছেলে তারা জোরে জোরে কথা বলে।
হ্যাঁ বলো।
কে কে ভালো ছেলে হতে চায়? হ্যাঁ, এগুলো অভ্যাস চলে আসবে, বাচ্চাদের সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে যাবে কিছুদিন পরে। এখন হয়তো কিছু, আজকে প্রথম দিন তো সেরকম একটা বুঝতে পারছে না, কিন্তু এরা যখন এক সপ্তাহ মানে কি বলবো দশ দিন আসবে, অনেক এদের মধ্যে গুণ চলে আসবে। চলো বইয়ের দিকে আঙুল দাও। আলিফ, আলিফ, বা, তা, তা, এটা হবে না, হালকা তা, তা, জিম, জিম। যারা ভালো ছেলে তারা জোরে বলে জিম। হ্যাঁ, কথা বোঝাতে পারলাম কি? বাচ্চাদেরকে এইভাবে উদ্বুদ্ধ করা হয়। আচ্ছা চলো দোয়া ও সুন্নতে এসো। দোয়া ও সুন্নত পৃষ্ঠা, আমি জাস্ট আর এক মিনিট সময় নিচ্ছে। কিভাবে শেখানো হয় বাচ্চাদেরকে। পৃষ্ঠা নম্বর তোমরা এসো উনষাট, ছয় নয়, ছয় নয় পৃষ্ঠা। এরকম একটা দেখো আপেলের ছবি আছে। হ্যাঁ, কি বললাম আমি?
উনষাট।
উনসত্তর নাকি? হ্যাঁ, উনসত্তর,
উনসত্তর উনসত্তর
ছয় নয় উনসত্তর। এসো, আপেলের চিহ্ন আছে। আসলে তাড়াহুড়ো হলে এরকম হয়, আমাকে শুরু থেকে সব টাইম বেঁধে দিচ্ছে। এই টাইম দশ মিনিট বা জুম্মাতে বলে দশ মিনিট আবার কি কথা বলা হয় নাকি, মুনাজাতি দশ মিনিট শেষ। এই তাড়াহুড়ো হলে আমার মাথা ঠিকঠাক থাকে না। তো যাই হোক, এখন তো খোদায় আছি সবাই। দেখো, খাওয়ার শুরুতে এই দোয়া করব, বিসমিল্লাহ। অর্থ আমার দিকে তাকাবো, আমি ডান হাত যে হাতে ভাত খাই সে হাতে, আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করছি। বলতো, খাওয়ার শুরুতে এই দোয়া করব, বিসমিল্লাহ। অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করছি। এইরকম ভাবে কয়েকবার বাচ্চাদের বলা হবে, দুই তিনবার বাচ্চারা বলবে যে আমি বলবো, হাত তুলবে, বাচ্চারা সম্মতি জানাবে। প্রেসার ক্রিয়েট করা হয় না, এই তুমি বলো কাল করে নিয়ে আসবে হোমওয়ার্ক, তো এইরকম ধরনের কোনো কার্যকলাপ থাকবে না। যা হবে এখানে শিক্ষক করবে, ছাত্রদেরকে পড়াবে। তো বাচ্চারা মজার সাথে পড়বে ইনশাআল্লাহ। আপনারা একটু সবাই খোঁজ খবর রাখুন। হ্যাঁ, আল্লাহ যেন এই মক্তবকে জারিয়া করে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মুসলমানের অন্তরে যেন দিন পৌঁছে যায়, কোরআনটা সহি শুদ্ধভাবে মানে পড়তে পারি এবং আল্লাহর প্রত্যেকটা হুকুম যেন সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. إله العالمين مولى كريم الله পাক পরওয়ারদিগার আলম, আল্লাহ তোমার গোলাম মারহাবা তাবিরা ওসিলা আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, সমস্ত গুনাহ আল্লাহ তোমারই ঘরে বসে আল্লাহ তোমার কালামকে, তোমার কোরআনকে আম করার উদ্দেশ্যে, কোরআনকে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মুসলমানের কাছে পৌঁছানোর উদ্দেশ্যে আল্লাহ আজ এখানে হাজির হয়েছে, উপস্থিত হয়েছে। তোমার কিছু বান্দাদেরকে তুমি আল্লাহ তোমারই দরবারে হাত তুলেছি, কোরআনকে আসান করে দাও, আসানির সাথে কোরআনটাকে তুমি শিক্ষা করার তৌফিক দান করো। আল্লাহ এই ছোট ছোট বাচ্চাদেরকে তুমি হীরাই পরিণত করো, আল্লাহ এদেরকে সম্পদে পরিণত করে দাও, এদেরকে দ্বীনের দায়ী বানিয়ে দাও, আল্লাহ দিনের খাতিমা দান করো। আল্লাহ আমাদের সকলকে দিনের খেদমত করার তৌফিক দান করো, দিনের সাথে সকলকে জুড়ে থাকার তৌফিক দান করো, সমস্ত রকমের রুকাওয়াট থেকে হেফাজত করো, ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের ইমানি তাকওয়াকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ ইমানের তাজাদ্দুদ। আল্লাহ আমাদের আমাদের তো চাওয়ার অনেক কিছুই ছিল, যেগুলোতে আমাদের মঙ্গল হবে সেগুলো আমাদের অমঙ্গল থেকে হেফাজত করো। খাস করে এই দাসপুর গ্রামের মক্তবের বাচ্চাদেরকে জারিয়া করে পুরো এই এলাকা যেন এইরকম ভাবে দিন শিক্ষা ছড়িয়ে পড়ে, প্রত্যেকটা মুসলমান যেন ছোট্ট মুসলমানের সন্তানরা যেন দিন শিক্ষা পায় তা তুমি আল্লাহ আমাদের দোয়াকে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك.